যেখানে দাঁড়িয়ে রয়েছি এই রোডটি আসলে অনেক দিন থেকে সংস্কার হয় না। সংস্কার না হওয়ার ফলে এই রোডের ব্যবহুল অবস্থা। এই রোডটি হচ্ছে নোয়াখালী চাটখিল থানার অন্তর্গত সাং সুবানপুর থেকে সোমপাড়া। সাং সুবানপুর থেকে সোমপাড়া রোডের বেহাল দশা আপনাদেরকে যদি আমি দেখাই, আজকে বৃষ্টি নেই বলে চলে, কিন্তু রোডের যেই গর্তগুলি রয়েছে এক একটি গর্ত মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে মানুষের। আপনাদেরকে যদি আমি দেখাই যে রোডের মধ্যে যে পরিমাণ পানি এখনো চলে, যে পরিমাণ গাড়ি এই রোডে চলে, বড় গাড়িগুলি চলতে ফিরতে ওনাদের আসলে ব্যবহুল কষ্ট হয়ে যাচ্ছে। আপনাদেরকে যদি আমি দেখাই যে এই গাড়িগুলি আসলে লিঙ্ক রোডে আসে, যেগুলি চলতেছে সাপের মতো, আসলে সাপের মতো না চলে কোনো উপায় নেই। দেখছেন যে রোডের ব্যবহুল অবস্থা, রোডটি সংস্কারের জন্য আপনি যদি এই রোডের বিষয়ে কোনো কিছু না জানেন বা না জানাতে পারেন, অন্তত আপনার একটি ভিডিও শেয়ার দিয়ে হতে পারে আমাদের একটা জনগণের কল্যাণ। আপনাকে আমি বলবো যে জনগণের কল্যাণে জনগণের কল্যাণে আপনি আপনার এই ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। সড়ক বিভাগে জানান যে সড়ক বিভাগে আমাদের এই যে ব্যবহুল আমাদের রাস্তার কাজগুলি করে দেওয়ার জন্য। আমি সড়ক বিভাগকে অনুরোধ করব যে আপনাদের ভিডিওটি এই শেয়ারের মাধ্যমে আমাদের এই রাস্তাঘাটের অবকাঠামোগুলি ধরে রাখার জন্য সকল জনগণকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। শেয়ারের মাধ্যমে সড়ক বিভাগ দেখবে, এতে আমরা উপকৃত হব, জনগণ উপকৃত হবে আপনার একটি শেয়ারের মাধ্যমে।